সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি চব্বিশ টাকা চল্লিশ পয়সা বোনাস পেয়ে গিয়েছি। অ্যাড করাতে পারলেই একশো বাইশ টাকা হয়ে যাবে আপনাদের। বিকাশ এবং নগদ দুটি মাধ্যমে আমি এখান থেকে টাকা উইথড্র করতে পারবো।
R R Cashora, your ultimate guide to smart online income.
Video ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন এই ওয়েবসাইটের। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে চলে আসবেন এই ওয়েবসাইটে। এরকম ইন্টারফেস থাকবে, আপনারা কান্ট্রি বাংলাদেশ করে দিবেন। এরপরে এখান থেকে ইয়েস ক্লিক করে দিবেন। এরপরে ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এখানে ইয়েস আবারও ক্লিক করে দিবেন। এরপর আমাদের যেহেতু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, সেহেতু আমরা এখানে লোক ফার্স্ট এখানে ক্লিক করে দিতে পারি অথবা লগ ইন। আর আপনারা এখান থেকেও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমি এখানে প্রোফাইলে ক্লিক করে দিই, এরপরে লগ ইন now. আমাদের যেহেতু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আমরা এখান থেকে ইমেল অথবা ফোন যে কোনো একটি ওয়েতে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। তো আমি এখান থেকে ইমেল দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। ইমেল নাম্বার দেওয়ার পর একই পাসওয়ার্ড দুই ঘরে বসিয়ে এখানে সাকসেস আসার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন। ওকে, আমি এখানে ক্লিক করে দিই। তো সাকসেস, আমাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। আর সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি চব্বিশ টাকা চল্লিশ পয়সা বোনাস পেয়ে গিয়েছি। প্রতি রেফারে পাবেন আপনারা একশো বাইশ টাকা করে। একজন ফ্রেন্ডকে ইনভাইট করে এখানে অ্যাড করাতে পারলেই একশো বাইশ টাকা হয়ে যাবে আপনাদের। দশ জনকে যদি এখানে অ্যাড করাতে পারেন আপনারা পাবেন বারোশো বিশ টাকা। এই ধরনের ভিডিও আমি আপনাদেরকে আগেও শেয়ার করেছি, যেখান থেকে অনেকে হাজার হাজার টাকা অলরেডি ইনকাম করে নিয়েছে এবং এখনও তারা ইনকাম করছে। আমাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করা শেষ। এরপর দ্বিতীয় টাস্ক হবে আমাদের এখানে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করা। তো আমি এখানে ক্লিক করে দেব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, আপনারা ফোন লগ ইন এখানে ক্লিক করে দেবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাইন্ড অ্যাকাউন্ট, আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে এখানে গেট কিতে ক্লিক করে দেবেন। গেট কিতে ক্লিক করার পর আপনারা দ্বিতীয় নাম্বারে এখানে কিছু কোড পাবেন। দেখতে পাচ্ছেন আমি কোডগুলো পেয়ে গেছি, সবগুলো এখানে সেভেন রয়েছে। আর উপরে একটি নোটিফিকেশন দেখতে পারলেন যেটি হোয়াটসঅ্যাপ থেকে এসেছে। আমি যদি উপরে এখানে টান দিই আপনারা দেখতে পাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন আমার এখানে চলে এসেছে। আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন। এরপর যে কোডগুলো এসেছিল সেভেন সেভেন সেভেন, সেই সেভেন সেভেন এই কোডগুলো আপনারা এখানে বসিয়ে দেবেন, তাহলে অটোমেটিক এটি লগ ইন হতে থাকবে। ওকে, লগ ইন হওয়া শেষ। আমি চাইলে এখানে ওয়েবসাইটের নামটি এখানে দিয়ে দিতে পারি, অথবা আপনারা যে কোনো কিছু এখানে লিখে দিতে পারেন। ওকে, এরপর সেভ। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে গেছে। এরপর আমি ওয়েবসাইটটিতে চলে যাই। তো আমি সাইটটিতে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল। এরপরে কন্টিনিউ। এখন আমি এখান থেকে আবার হোমে চলে যাই। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করা কত সহজ। এরপর এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং মেশিন টাস্ক রয়েছে। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যতক্ষণ এখানে অ্যাড করা থাকবে ততক্ষণ আপনারা এখান থেকে অটোমেটিক টাকা ইনকাম করতে থাকবেন। এখানে আপনাদের কোনো কাজ করতে হবে না। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর মূল কাজ হবে আপনাদের এখানে ইনভাইট করা। যতজনকে এখানে আপনারা ইনভাইট করে অ্যাড করাতে পারবেন তত বেশি আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এরকম গেট লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে আপনাদের লিঙ্কটি এখান থেকে কপি করে নেবেন।
এবং সেই লিঙ্কটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। যতজন এখান থেকে জয়েন হবে তত বেশি আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রতিটি জয়েনে পাবেন একশো বাইশ টাকা করে। আর এখান থেকে উইথড্র করার জন্য এখানে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন উপরে, এখানে ক্লিক করে দিবেন উইথড্র। এখানে সর্বনিম্ন মাত্র দুইশো আটষট্টি টাকা হলে এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। আর দুইশো আটষট্টি টাকা হলে আপনারা যদি এটি উইথড্র করতে চান তাহলে আপনাদের ফি কাটবে চব্বিশ টাকা, তিনশো চুরাশিতে আঠারো টাকা ফি কাটবে, আপনারা পাবেন তিনশো ছেষট্টি টাকা। এবং ছয়শো চল্লিশ টাকা হলে আপনারা ছয়শো দশ টাকা পাবেন, যার ফি কাটবে তিরিশ টাকা। আর বারোশো বিশ টাকা হলে কোনো ফি ছাড়া আপনারা এখানে সম্পূর্ণ টাকাটি উইথড্র করে নিতে পারবেন। তো উইথড্র করার জন্য আমি এখানে অ্যাড ব্যাংক কার্ড এখানে ক্লিক করে দেবো। এরপর সিলেক্ট ওয়ালেট দেখতে পাচ্ছেন, সিলেক্ট ওয়ালেট আমি এখানে ক্লিক করে দেবো। এরপর নিচে দেখতে পাচ্ছেন বিকাশ নগদ, বিকাশ এবং নগদ দুটি মাধ্যমে আমি এখান থেকে টাকা উইথড্র করতে পারবো। তো আমি এখানে বিকাশ অ্যাকাউন্টটি এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে হোল্ডার নেম, আপনাদের নাম আপনারা এখানে দিয়ে দিবেন। এরপরে অ্যাকাউন্ট নাম্বার, আপনাদের বিকাশ বা নগদ ফোন নাম্বারটি এখানে লিখে দিবেন। এরপর আপনারা যে কোনো ইমেল আপনারা এখানে লিখে দিতে পারেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেল দিয়েছেন সেটি দিলেও চলবে, অথবা যে কোনো ইমেল আবল তাবল বানিয়ে দিলেও এখানে কোনো সমস্যা নেই। এরপরে অ্যাকাউন্ট ফোন নাম্বার, আপনারা যে কোনো মোবাইল নাম্বার এখানে সেট করে দিতে পারেন। এরপর নিচে রয়েছে সেভ, সেভ বাটনটিতে ক্লিক করে দিবেন। এর আগেও যেহেতু আমি আপনাদেরকে এরকমই ওয়েবসাইট শেয়ার করেছিলাম, সেহেতু আপনাদের এখানে জানার কথা কিভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো আমাদের অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে গিয়েছে, বিকাশ অ্যাকাউন্ট। এখন আমি যতবার উইথড্র করবো সেই উইথড্র টাকাগুলো সরাসরি আমার বিকাশ অ্যাকাউন্টে চলে আসবে। আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্ক থেকে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে চব্বিশ টাকা চল্লিশ পয়সা করে আপনারা বোনাস পেয়ে যাবেন। আর বন্ধুরা, এখানে যেহেতু অনলাইনে হোয়াটসঅ্যাপ দিয়ে কাজ করতে হয়, সেক্ষেত্রে যদি কোনো কারণে আপনাদের হোয়াটসঅ্যাপে সমস্যা হয়, না হলে তো ভালো, যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে আপনারা এই ভিডিওগুলোর লাস্টের দিকে হোয়াটসঅ্যাপের সমস্যা হলে কি করণীয় সেই তথ্য এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা নিচে আসলে আপনারা এখানে আরও একটি ভিডিও দেখতে পারবেন। আপনারা চাইলে এই ভিডিওটিও এখানে দেখে নিতে পারেন কীভাবে হোয়াটসঅ্যাপের সমস্যা হলে সেটি ঠিক করবেন, যদি সমস্যা হয় তাহলে। আর সমস্যা না হলে তো ভালো। হোয়াটসঅ্যাপের সমস্যা হবে ভেবে যদি এখানে কাজ না করেন তাহলে সেটি আপনাদের লস, কারণ হোয়াটসঅ্যাপের সমস্যা হলে এর সলিউশন আমি আপনাদেরকে দিয়েছি। আর যদি এখানে কাজ না করেন তাহলে তো আপনারা এখান থেকে কোনো টাকাই পাবেন না। আর এখানে আপনাদের লিঙ্কটি শেয়ার করে আপনারা খুব সহজেই ইনকাম জেনারেট করতে পারবেন, প্রতিটি রেফারে একশো বাইশ টাকা করে। তাহলে আপনারা অবশ্যই এখানে জয়েন হবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এখান থেকে ইনকাম করা শুরু করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।